নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই রাজ্যে বিজেপি আঠেরোটা সিট জিতে নিয়েছিল এবং তারপরেই তৃণমূল কংগ্রেস কিন্তু ভেতর থেকে একেবারে ভেঙে পড়েছিল। তৃণমূলের বড় বড় নেতা, মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবাই এটা বিশ্বাস করতে শুরু করেছিলেন যে তৃণমূলের পতন খুব শীঘ্রই হয়ে যাবে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে হয়তো তৃণমূল কংগ্রেস আর ক্ষমতায় থাকবে না, মমতা বন্দ্যোপাধ্যায় আর মুখ্যমন্ত্রী থাকবেন না। তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রশান্ত কিশোরকে নিয়ে আসেন পাঁচশো কোটি টাকা খরচ করে এবং প্রশান্ত কিশোরকে সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয়। ভোট কৌশলী প্রশান্ত কিশোর একেবারে গ্রাউন্ড লেভেল থেকে কাজ করা শুরু করেন যে কোন কোন নেতাদের কারণে তৃণমূল কংগ্রেসের এই দুর্দশা হয়েছিল, কোন কোন নেতাদের কারণে মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়নি, কোন কোন নেতারা মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করছে, সেই নেতাদের ওপরে ক্ষোভ থেকেই মানুষ তৃণমূলকে ভোট দেয়নি, বিজেপির দিকে ঝুঁকে গেছে। এই বিষয়টা কিন্তু খুব ভালো করে স্টাডি করেছিল প্রশান্ত কিশোর। পাঁচশো কোটি টাকা এমনি এমনি নেয়নি তৃণমূল, পাঁচশো কোটি টাকা জলে ফেলে দেয়নি। প্রশান্ত কিশোর সত্যি কাজ করেছে এবং প্রশান্ত কিশোরের টিম সেই সময় আপনাদের হয়তো মনে আছে প্রত্যেককে ফোন করে করে সমস্ত রিপোর্ট নিয়েছিল, প্রতিটি পাড়ায় প্রতিটি ব্লকে ঘুরে ঘুরে রিপোর্ট নিয়েছিল যে কোন নেতার কি ইমেজ রয়েছে মানুষের কাছে, তৃণমূলের কোন নেতা কি ধরনের কর্মকাণ্ড করছে, মানুষ তাদেরকে কিভাবে দেখছে, এই সমস্ত রিপোর্ট কিন্তু তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই রিপোর্ট অনুযায়ী দু হাজার একুশের প্রার্থী তালিকা ঘোষণা করেছিল। সেই সময় অনেকেই বড় বড় নেতা যারা দীর্ঘদিন থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করেছেন নির্বাচনে, তারা কিন্তু অনেকেই টিকিট পাননি এবং তারা টিকিট না পেয়ে সেই সময় বিজেপিতে ঝুঁকে পড়েছিল, বিজেপি জয়েন করেছিল। আপনাদের মনে আছে একেবারে বিজেপিতে সেই সময় তৃণমূল নেতাদের জয়েন করার হিড়িক পড়ে গেছিল, একেবারে লাইন পড়ে গেছিল, সবাই বিজেপিতে যোগ দিচ্ছিল এবং বিজেপিও সেই নেতাদেরকে দলে নিয়েছে, টিকিট দিয়েছে। বিজেপি মনে করেছিল এটা আমাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি, এই নেতাদের তৃণমূল বের করে দিয়েছে বা টিকিট দেয়নি, এরা টিকিট পায়নি বলে বিজেপিতে এসছে, এদেরকে যদি আমরা টিকিট দিই তাহলে আমরা ক্ষমতায় চলে আসব, এরা আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসবে। কিন্তু এটা বিজেপির সব থেকে বড় ভুল ছিল। পিকের এই চালটা বিজেপির বড় বড় নেতারা বুঝতে পারেনি। তারা এই তৃণমূলের ছেঁটে ফেলা নেতাদেরকে নিয়ে লাফালাফি করেছিল, তারা মনে করেছিল যে এরা আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসবে, কিন্তু সেটা হয়নি। আমরা দেখেছি যতজনকে আপনি ডোমজুড়ের প্রার্থী রাজীব থেকে রাজীব বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে একেবারে সিঙ্গুরের মাস্টার মশাই, যতজন, সবার নাম বলা সম্ভব নয়, যতজন তৃণমূল থেকে এসে রাতারাতি টিকিট পেয়েছিল, বিজেপির প্রার্থী হয়েছিল বিধানসভা নির্বাচনে, তাদের মধ্যে মানে একজন দুইজন ছাড়া বেশিরভাগই কিন্তু হেরে ভূত হয়ে গেছিল, খুব খারাপভাবে হেরেছিল। ভোট কৌশলী প্রশান্ত কিশোরের রিপোর্ট অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে প্রার্থী তালিকা ঘোষণা করেছিল এবং আমরা দেখেছি তার ফলাফল দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে দুশো চোদ্দোটা আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং বিজেপি যেখানে দুশো বেশি আসন জেতার টার্গেট রেখেছিল সেখানে তারা একশো পর্যন্ত পৌঁছতে পারেনি।
মাত্র সাতাত্তরটা আসন বিজেপি জিতেছিল এবং তারপরে অনেকেই বিজেপি থেকে চলে গেছে। সেই জায়গায় বিজেপির মাত্র সত্তর জন বিধায়ক রয়েছে। একই ভুল কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি আবার করছে। প্রশান্ত কিশোরের এবং তৃণমূল কংগ্রেসের এই পাতা ফাঁদে আবার বিজেপি পা দিতে চলেছে। অর্জুন সিংকে নিয়ে বিজেপি খুব লাফালাফি করছে। অনেকেই দেখছি বলছে যে অর্জুন সিং থাকলে ব্যারাকপুরে বিজেপি জিতবে, অর্জুন সিংকে নেওয়া উচিত, অর্জুন সিংকে যদি প্রার্থী করা হয় তাহলে পার্থ ভৌমিককে একটা লড়াই দিতে পারবে অর্জুন সিং, এটা অনেকেই মনে করছেন। কিন্তু সাধারণ মানুষের কাছে অর্জুন সিংয়ের গ্রহণযোগ্যতা কতটুকু রয়েছে ব্যারাকপুরের? ব্যারাকপুরের সাধারণ মানুষ কি অর্জুন সিংকে এখনও ততটাই পছন্দ করে? যদি সত্যি পছন্দ করত, যদি সত্যি অর্জুন সিং জিততে পারতো ব্যারাকপুরে, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অর্জুন সিংকে টিকিট দিত, তৃণমূল কংগ্রেসই অর্জুন সিংকে টিকিট দিত। এটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানে যে অর্জুন সিং ব্যারাকপুর থেকে যদি তৃণমূলের প্রার্থী হয় তাহলে জেতার চান্স খুবই কম। এটা জেনে বুঝেই অর্জুন সিংকে প্রার্থী করা হয়নি এবং মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস এটাও খুব ভালো করে জানে যে অর্জুন সিংকে যদি টিকিট না দেওয়া হয় তাহলে অর্জুন সিং কিন্তু বিজেপিতে যেতে পারে এবং বিজেপি টিকিট দেবে অর্জুন সিংকে, অর্জুন সিং বিজেপির থেকে প্রার্থী হতে পারে। কিন্তু সাধারণ মানুষ এই বিষয়গুলোকে মোটেও ভালোভাবে দেখে না। তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পরেই অর্জুন সিংয়ের নাটক শুরু হয়ে গেছে। এক একদিন এক এক রকম মন্তব্য করছে। গতকালকেই আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সরিয়ে দিয়েছে নিজের অফিস থেকে এবং মোদিজির ছবি লাগিয়েছে, সিএ এর সমর্থনেও মিডিয়ার সামনে বক্তব্য রাখছে। আর এগুলো দেখে বিজেপির কিছু নেতা কর্মীরা খুব উৎসাহী, তারা খুব নাচানাচি করছে। তারা মনে করছে যে অর্জুন সিংকে যদি ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করে বিজেপি তাহলে অর্জুন সিং জিতে যাবে, বিজেপি ব্যারাকপুর লোকসভা কেন্দ্র জিতে যাবে। কিন্তু এমনটা কখনোই হবে না। আমি আপনাদেরকে এই ভিডিওতে দায়িত্ব নিয়ে বলছি, আমার কথা মিলিয়ে নেবেন। অর্জুন সিং যদি বিজেপির টিকিটে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে লড়াই করে, গোহারা হারবে অর্জুন সিং। সাধারণ মানুষের কাছে অর্জুন সিংয়ের গুরুত্ব এখন আর অতটা নেই। সাধারণ মানুষ অর্জুন সিংকে পছন্দ করে না। ব্যারাকপুরের সাধারণ মানুষ অর্জুন সিংয়ের মতো দোগলাবাজ নেতা, যিনি পাট শিল্পের অজুহাত দিয়ে, পাট শিল্প বাঁচানোর অজুহাত দিয়ে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে চলে গেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হয়ে গেছিল বিজেপি ছেড়ে, তাকে কিন্তু আর ব্যারাকপুরে সাধারণ মানুষ বিশ্বাস করে না। সাধারণ মানুষ ভোট দেওয়ার আগে এটা চিন্তা ভাবনা করবে যে অর্জুন সিংকে ভোট দিয়ে আমরা যদি জেতাই, আমরা বিজেপির পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে যদি অর্জুন সিংকে জিতাই, তাহলে অর্জুন সিং যে কালকে বিজেপিতেই থাকবে, অর্জুন সিং যে কালকে বিজেপিরই সাংসদ থাকবে, এমনটার কোনো গ্যারান্টি নেই। সেই জন্য সাধারণ মানুষ ব্যারাকপুরের কিন্তু এবার ভেবে চিন্তেই ভোট দেবে এবং সমস্ত কিছু বিচার বিবেচনা করেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অর্জুন সিংকে টিকিট দেয়নি। তাই আমি বলছি, যারা অর্জুন সিংকে নিয়ে লাফালাফি করছেন, যারা মনে করছেন বিজেপি যদি অর্জুন সিংকে টিকিট দেয় তাহলে এটা একটা মাস্টার স্ট্রোক হবে, তাহলে এটা আপনাদের ভুল ধারণা। আমার কথাটা আপনারা মিলিয়ে নেবেন। লোকসভা নির্বাচনের ফলাফল যেদিন ঘোষণা হবে সেদিন আপনারা দেখে নেবেন অর্জুন সিং যদি ব্যারাকপুর কেন্দ্রের প্রার্থী হয় কত ভোটে হারে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।